মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তি উন্মোচিত হল দিনহাটার বুড়িরহাট পঞ্চানন পীঠে। বুধবার বিকেলে 5:30 নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চানন পীঠে মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার পূর্ণায়ব মূর্তি ও স্থানীয় এলাকার রাজবংশী সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব স্বর্গীয় প্রভাষ চন্দ্র সিংহ শাস্ত্রীর আবক্ষ মূর্তির শুভ উন্মোচন হলো এদিন। এদিন মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তির উন্মোচন করবার কথা ছিল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের, কিন্তু তিনি বিশেষ কারণে এদিন উপস্থিত থাকতে না পারায় তার পরিবর্তে উন্মোচন করেন তৃণমূল কংগ্রেসের coochbihar জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। পাশাপাশি স্বর্গীয় প্রভাষ চন্দ্র সিংহ শাস্ত্রীর আবক্ষ মূর্তির উন্মোচন করেন বিশিষ্ট সমাজসেবী আব্দুল সত্তার। এদিন এই মূর্তি উন্মোচন অনুষ্ঠানকে কেন্দ্র করে বুড়িরহাট বাজার পরিক্রমা করে একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় রাজবংশী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চণ্ডী নৃত্য, বৈরাতি নৃত্য পরিবেশিত হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, তৃণমূল নেতা দীপক কুমার ভট্টাচার্য, প্রশান্ত নারায়ণ ঈশ্বর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মূল সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গরা মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন এদিন।
মনীষী পঞ্চানন বর্মার 159তম জন্ম। সারা উত্তর পূর্ব ভারত জুড়ে মনীষী পঞ্চানন বর্মার জন্মদিন পালন হচ্ছে। বুড়িরহাটও এখানে একটি সমিতি গঠন করে মনীষীর একটা পূর্ণ মূর্তি, ব্রোঞ্জের মূর্তি, যেটা মহকুমায় সম্ভবত এই প্রথম একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপিত হলো, যেটা আগামী দিনে এই প্রজন্মকে পঞ্চানন বর্মা সম্পর্কে জানতে সহযোগিতা করবে। পঞ্চানন বর্মার জীবন, আদর্শ, তার চলার পথ আমাদের সকলেরই অনুসরণ করা উচিত।